Hello everyone, good morning সবাইকে। সবাইকে জানাই শুভ সকাল, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল নতুন একটা ভিডিওর মাধ্যমে, সিম্পল হাউস অফ সুস্মিতার নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সকালকে জানাই অনেক অনেক স্বাগতম আমার তরফ থেকে। সবার দিনটা খুব ভালো কাটুক। তোমরা তো জানো যে আমরা পুরীতে এসেছি জগন্নাথ দেবকে দর্শন করতে। তো দেখো রেডি টেডি হয়ে নিয়েছি পুরোপুরি, এই শাড়িটা পরেছি। তো এখন যাবো জগন্নাথ দেবের মন্দিরে, পুরোপুরি রেডি হয়ে গেছি। আমার বড়মশাই স্নান করছেন, তো উনি স্নান করা হয়ে গেলে সবাই রেডি হচ্ছে, তারপর সবাই মিলে বেরোবো। তো দেখতে থাকো ভিডিওটি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো মন্দিরে যে যাওয়ার পরে যতটুকু সম্ভব আমি ভিডিও করার চেষ্টা করবো, কেন কি ওখানে তো মোবাইল অ্যালাউ নেই, তো সেজন্য বাইরে থেকে যতটা সম্ভব আমি ভিডিও করার চেষ্টা করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভেতরটা তো শেয়ার করতে পারবো না, কেন কি সবাই জানো তোমরা যে জগন্নাথ দেবের মন্দিরের ভিতরে কোনো মোবাইল অ্যালাউ নাই, সেজন্য আর কি। বর্তমান চলে এসেছি পুরী মন্দিরের কাছাকাছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু জুম করে দেখো। অনেকটাই জনবহুল জায়গা। এখানে যে মন্দির দেখা যাচ্ছে, এই যে মন্দিরের চূড়া। এইখানে বন্ধুরা দেখো, এই যে শ্রী মন্দিরে, শ্রী জগন্নাথ মন্দিরের চূড়া, পতাকা ঝান্ডা এখানে এই যে দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ চক্র। চলো বন্ধুরা কাছে গিয়ে আরো দেখাবো তোমাদেরকে। এই দেখো মন্দিরের চারপাশটা, এই যে মেন রোড আর কি। এই যে আমাদের লোকজনেরা সবাই, দিদি জামাইবাবুরা, আমার হাজবেন্ড সবাই আর কি যে এখানে পয়সা চিল্লার করছে। ওখানে যেহেতু চিল্লার টাকা অনেকটাই পরিমাণে লাগে, সেজন্য এখান থেকে টাকাটা চিল্লার করে নেওয়া হচ্ছে আর কি। ওই দেখো বন্ধুরা দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির, ওই যে ওখানে আমরাও যাব। এখানে দেখো ওইখানে দেখা যাচ্ছে, ওইখানটায় আমরা এখন যাবো।
ডিসি বিসি দেওয়া হচ্ছে না বলে? না না কাকা, ডেলি যদি ওরম করলে হবে না। না ডেলি তুমি ওই ওরম, না না ডেলি ডেলি ওরম করলে হবে না। তুমি আজকে কিন্তু ডিসি বানবাই, আর কালকে ওই ক টাকা তো ছয়শো টাকা দুশো টাকা পাঠাও। আচ্ছা তুমি দুশো টাকা পাঠাও, আর ওই আজকে কিন্তু ডিসি দুটো তিনটা বন্ধ। না না না, ওরম করলে হবে না। না তুমি ডিসি বিলকুল না বললে হবে নাকি? না শোনো, কিছু যদি না বানলে তো হবে না। না ওরম তো ওই মন্দির আবার কোন দিকে রয়ে গেল? তারা এত সময় রয়ে যায় কেন? এরাই দেবেন তার বলবে না। ব্যাগ না জুতো রাখতে হবে, ব্যাগ রাখা লাগবে। হ্যাঁ দশ টাকা ব্যাগ কেন তাহলে নেবে না।
তো বন্ধুরা দেখো, আমরা এখানে মন্দিরের কাছে পৌঁছে গেছিলাম। তো এখানে ভিতরে মোবাইল অ্যালাউ নাই, তো এই পর্যন্তই আমাদেরকে রাখতে হচ্ছে। এখানে মোবাইলটা ব্যাগ মোবাইল সবকিছু জমা করতে হবে, কেন কি ভিতরে যেতে দিচ্ছে না এখানটায়। তোমাদেরকে আর দেখাতে পারছি না আমি।
তো দেখো বন্ধুরা, এইমাত্র পূজা দিয়ে বাইরে বেরিয়ে আসলাম আর কি। তো আমাদের এত সময় লেগেছে কি বলবো, শ্রীমন্দিরের ভিতরে বহুত প্রচুর পরিমাণে ভিড়, অনেকটা লাইন দিয়ে ঠাকুর মানে ঠেলা ঠেলার ঠেলা ফেলার মধ্যে থেকে ঠাকুর দেখতে হয় আর কি। তো তবুও ভগবানকে দর্শন করেছি, শ্রী জগন্নাথ দেবকে দর্শন করেছি, এটাই সব থেকে খুশির একটা, মনে শান্তির একটা ব্যাপার আর কি।
তো বন্ধুরা এইমাত্র পূজা দিয়ে আমরা মন্দির থেকে বেরিয়ে আসলাম। দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে।
তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই রাখবো।
তো দেখো পুরী টাউন এখন একটা বাজে।